আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও শুরু করলাম। অবশ্য অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, করা হয় না ভিডিও। ভাবলাম যে আজকে ভিডিওটা শুরু করি। এখানে আমি সকাল সকাল সাফওয়ানকে স্কুলে দিয়ে এসেছি, রান্নাটা বসাই দিছি। সাড়ে সাতটা বাজে এখন। আমাদের এখন আবার গ্যাসের সমস্যা দিছে, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিব। আর আজকে আমার ভাই আসতেছে বাড়ি থেকে। আমার ভাই বটটা খুব পছন্দ করে, তাই আমার ভাইয়ের জন্য বট রান্না করবো। এখানে বটটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর বাকি মশলাগুলো আমি পরে দিব। তেলের মধ্যে আমি কিছুক্ষণ বটটা ভেজে নিয়েছি। এখন এই যে এখানে পেঁয়াজ আর গরম মশলা একসাথে আমি দিয়ে দিব। পেঁয়াজের সাথে গরম মশলার সাথে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। আর এখানে এই যে বটের মধ্যে দিবে মশলাটা আমি রেডি করে নিয়েছি। আদা রসুন জিরা একসাথে বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, এটা আমি পরে দিব। গরম মশলা আর পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব বটটা। পেঁয়াজের সাথে গরম মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন এই যে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব। আর বট গরুর ভুঁড়ির মধ্যে আমি আজকে আলু দিব, কিছু আলুটা আমি পরে দিব। যেটা এখন সময় নিয়ে ভালো করে আমি কষিয়ে তারপর আলু পরে দিব। বট ভালো করে কষিয়ে এখানে আমি কিছু আলু দিয়েছি, আলুটা ভালো করে একটু কষিয়ে নিব। আর পাশে চুলার ডাল বসিয়েছি, মুসুরির ডাল। আর এখানে ইলিশ মাছ কেটে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আমার ভাই যখন আসবে বাড়ি থেকে তখন গরম গরম ভেজে দিব। আমার বটটা শেষ পর্যায়ে রান্না। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিব। হাফ চামচ গুঁড়া মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট আমি রাখবো, তারপর চুলাটা বন্ধ করে দিব। আমার বটটা রান্না কমপ্লিট। আর এই পাশে কিন্তু ডালের মধ্যে আমি হলুদের গুঁড়া লবণ দিয়ে দিয়েছি। ডালটা এখন বাগার দিয়ে নিব। আমি আজকে আমড়া দিয়ে ডাল রান্না করব।
আমার রান্না শেষ। আর এখানে এর মধ্যে কিন্তু আমার ভাইও চলে আসছে, যে আমার ভাই আমার মা দিয়ে দিয়েছে এগুলা। এখানে রান্না করা মাংস আছে, গরুর মাংস এটা। আর এখানে চিংড়ি মাছ, এটা জাল দিয়ে দিয়েছে। এখানে যে মুরগির হাত পা যে চামড়া, এগুলা আমার মেয়ে খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি, ওর জন্য দিয়ে দিয়েছে। আর এখানে যে বড় পাঙ্কাশ মাছ নিয়ে আসছিল ডিম সহকারে, ওখান থেকে মাঝখানের এক পিস বড় দিয়ে দিয়েছে। আর এই যে এখানে এতগুলো দুধের বোতল, দুধগুলো বাড়ি থেকে নিয়ে আসছে আমার ভাই। আর এখানে আমাদের ছাদের গাছে, মানে ছাদে যে মার সবজি বাগান, ওখান থেকে কিছু সবজি কেটে দিয়েছে। যে এখানে কি সুন্দর পুঁই শাক, এই সবগুলা পুঁই শাক আমার মায়ের ছাদ বাগানের পুঁই শাক। এখানে সব পাতা, আর এই যে এখানে লেবু পাতা আর ধনে পাতা। এই ধনে পাতাগুলো এত সুন্দর গ্রান, ভর্তা বানালে এত মজা হয়, অনেকগুলো আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে এখানে লেবু পাতাও আমার মার ছাদ বাগানে লেবু পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিয়েছে একটু একটু করে। এখানে কিছু পান দিয়েছে, অবশ্য পান আমরা খাই না, আমাদের আশেপাশে প্রতিবেশীদেরকে দিব পানগুলা। এটার মধ্যে চালের খুদ আর এই যে কফি, চকলেট সাফানের জন্য দিয়ে দিয়েছে, মেয়ের জন্য। আর এখানে ভেজে খাওয়ার জন্য চিপস দিয়েছে, বাচ্চারা তো চিপস খুব পছন্দ করে। এই চিপসগুলো এই যে দিয়ে দিয়েছে এখানে, এই চিপসগুলো ভেজে খাওয়ার জন্য। এই বাবার বাড়ি থেকে মা পাঠিয়েছে জিনিসগুলো আমার ভাইয়ের হাতে। এখন আমি জিনিসগুলা গুছিয়ে নিব। আর আমার ভাইও সাফানকে নিয়ে আসতে গেছে স্কুল থেকে, আমাকে আর যেতে দিল না, বললো যে আমি নিয়ে আসি। আর এখন আমি এগুলা গুছাই রাখবো। এই যে আমার রান্না বান্না শেষ। আমার ভাইয়ের জন্য মোটা চালের ভাত, আমার ভাই চিকন চালের ভাত খেতে পারে না, ওর জন্য আলাদা মোটা চালের ভাত রান্না করে নিয়েছি। আর এখানে যে সকালবেলা বট গরুর ভুঁড়িটা এখানে আমরা দিয়ে ডাল রান্না করেছি ঘন করে। এখন এই যে গরম গরম মাছটা ভেজে দিব। দুপুরে খাওয়া দাওয়া শেষে যে দুধ বসিয়েছি, বাড়ি থেকে যে দুধ নিয়ে আসছে আমার ভাই, দুই বোতল রেখে বাকিটা জাল দিয়ে নিচ্ছি, দই পাতবো। সাথে বাচ্চারা পুটিন খেতে চাচ্ছে, পুটিনও বানাবো আর দইও বসাবো। দুধটা ভালো করে এখন জাল দিয়ে নিচ্ছি। দুধটা অনেক ভালো, কি সুন্দর গ্রান বের হয়েছে। আর দেখেন উপরে ঘি জমে গেছে, আর অনেক ঘন দুধটা।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ভাই বোন গল্প করেছি অনেকক্ষণ। সন্ধ্যার পর যে যে এখানে আমার ভাই বিকালের নাস্তা নিয়ে আসছে। আমার ভাই যখন আমাদের বাড়িতে আসে আমার ছেলে মেয়ের পছন্দের খাবারগুলো নিয়ে আসে। আমাদেরও বলেছিল আমরা একসাথে বের হই, বাড়ি গিয়ে নাস্তাটা খেয়ে আসি, তবে আমরা বের হইনি, মেয়ের পরীক্ষা চলতেছে, সময় ছিল না, তাই আমার ভাই গিয়েই এই নাস্তা নিয়ে আসছে। যে এখানে চিকেন ফ্রাই নিয়ে আসছে। এখন সবাই একসাথে বসে খাবো। সাফওয়ানের আব্বু এর মধ্যে চলে আসছে অফিস থেকে।
আমরা সবাই মিলে একসাথে বসে খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।